গরু কিন্তু লাফ মেরে মেরে কিন্তু গরুটা পড়ে গেল, কারণ বান্ধা।
হ্যালো শহীদুল।
শহীদুল ভাই, কটা গরু নিয়েছেন?
হ্যাঁ তিনটা ভাই,
তিনটা। বিক্রি হয়েছে কয়টা আজকে?
একটা বেচছি ভাই।
একটা বিক্রি করছেন, এখনো দুইটা। দর্শক, আরেকটা গরু কিন্তু ক্রয় বিক্রয় চলছে। দেখা যাক। আলাইকুম, প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহ আলম। বর্তমান অবস্থান করছি শিয়ালমারী হাটে। আজকে হাটের যে গরুর অবস্থা এবং কি কি অবস্থায় আছে সেগুলো দেখাবো এবং বেচা কেনা দৃশ্যগুলো আপনাদের দেখাবো। চলুন শুরু করি কথা না বাড়িয়ে, সাথে দাম সহ দেখাবো অবশ্যই, ভিডিওটির সাথেই থাকুন। গরু কিন্তু লাফ মেরে মেরে কিন্তু গরুটা পড়ে গেল, কারণ বান্ধা রাখার অবস্থা কিন্তু মনে হয় এভাবে বান্ধা থাকে না মনে হয় গরুটি।
আমার
একটু লাভ একটু লাভ ঝাপতে পারবে। কত দাম চাচ্ছেন?
ভাই অনেক কি কইতাম,
কোন?
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ
তুমি ভিডিও সামনে যাও।
হ্যাঁ, এটা ধরেন
হ্যালো। হ্যাঁ
ওই মাথা।
ভাই ভাই
আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার?
সালাম ভাই। শহীদুল।
শহীদুল ভাই, কটা গরু নিয়েছেন?
তিনটা ভাই, একটা বেচছি ভাই,
তিনটা। বিক্রি হয়েছে কয়টা আজকে? একটা বিক্রি করছেন, এখনো দুইটা আছে।
দুইটা আছে। ভাই।
এটা কত দাম চাচ্ছেন?
ভাই চাই তো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশের গরু। ভাই কাস্টমার রেট কত বলছে?
ও ভাই এইটা মনে করেন ওই তিরিশ ভাঙতে কইতেছে,
তিরিশ ভেঙে কথা বলছে। আহ দেখেন দর্শক, সেই মাপের কিন্তু একটা গরু, গরুর সাইজও কিন্তু সেই।
তিরিশ ভাঙতে কয়।
ওজন কতটুকু হবে ভাই?
এই সাড়ে চারটা।
সাড়ে চার কে মতো ওজন হবে, সাড়ে চার মনের ওজন। আর শিং, শিং কি চেঁচে দিয়েছেন নাকি?
না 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 ভাই,
শিং এরকমই না?
এটাই আমি এই সামলা সামলা
এটা কি কালার? এটা কি কালার? শ্যামলা কালারের গরু, সাড়ে চার মনের ওজন। আহ কাস্টমার কত রেট বলে ভাই?
তিরিশ ভাঙতে বলে ভাই,
তিরিশ ভাঙতে বলে, তিরিশ ভাঙতে বলে। আজকের বাজারের অবস্থা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু বাজার অবস্থা কাস্টমার কিন্তু কম। কাস্টমার কম নাকি ভাই আজকে বাজারে? কাস্টমার কম আজকে, পাটি
বাজার পাটেই নেই। থাকলে ভাই এই গরুটা মনে করেন চল্লিশের কোটায় গরু বেচা,
চল্লিশের কোটায় বিক্রি হয়ে যায়, তাই না? আর সম্মানিত দর্শক শুনলেনই শহীদুল ভাইয়ের গরুর কথা এবং সেই স্টার সাইজ। কিন্তু যদি প্রয়োজন হয় ভাই, ফোন ভাই ফোন নাম্বারটা মনে আছে নাকি?
নাও। না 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 ভাই, হ্যাঁ বল ভান্ডারি গরু।
ভান্ডারি?
হ্যাঁ ওইও ভান্ডারি, ওইও ভান্ডারি। হ্যাঁ ভাই,
ভাইদের বাসা কোথায়?
পুরাতন চাকলা ভাই।
পুরাতন চাকলা, অনেক দূর। ঠিক আছে ভাই শহীদুল ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শক, আরেকটা গরু কিন্তু ক্রয় বিক্রয় চলছে। দেখা যাক সর্বশেষ কত টাকা বিক্রি হয়।
লোম ঝরে গেছে অবশ্যই।
সত্তর নাকি
দেখা যাক সর্বশেষ কত টাকায় বিক্রি হয়। ওদিকে সেটেলমেন্ট চলছে।
আর দাম হবে না বলেছে। আমি বলি ভেঙে বেশ করি না, বলে কি রে? আমি বললাম না, আপনার জন্য পাঁচশো টাকা কম। বলি তুমি কমে টাকা দিচ্ছ, যা হয়েছে হয়েছে না ভাই।
ব্যাপারে নাম বলেন, মুখ সিগারেট থাকবে, নাম বলেন।
আমি
নাম ঘুরেছে ভাই। হ্যাঁ, ওর বড় শালিবার ঘাট ভেঙে
একটু পরে শোনা ভাই, একটু পরে। ভাই এ গোয়াল নাই, কিছু নাই, করা জুন করো, গরু নেবো না। কত হলে হারে দিলে নিলে গরু হাজার কত গোয়া যাও
ভাই, সবাই দাম বলছে।
দিলি তো দিলি। ওই
গরু কার? ওটা আপনার নাকি?
গরু মোহাম্মদ আজিজুল হক মুন্নার
ভাই আগো দাম বলছি
মুন্নার গরু কিনতে দিচ্ছে না?
না দিচ্ছে না, হচ্ছে।
দিচ্ছে না।
আরে এখান তো হবে না।
আমি কিনে দেই এত কথা বলছি।
এত গরু বেচা হয়ে যাও আমার অন্য গরু।
কি হলো না? কত বেঁধে থাকছে?
হ্যাঁ।